একটা না করে গেলে কি করে হবে?
এখানে মাছ ভাজছি, বাটা মাছ ভাজা। আর এটা আমার বাবুর খাবার হচ্ছে। আর এই মাংসের জন্য সব রেডি আছে। ও মা যদি আমি তো একটু করেছে, ওই ওই দেখ দেখ, সত্যি সত্যি করলে ছুটে চলে আসবে।
বাচ্চা, কিন্তু ছবি তুললে ছবিতে সব বড় বড় আসে কেন?
হ্যাঁ।
Hey guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আর ব্লগটা আসতে একদিন একটু লেট হয়ে গেল, কারণ হচ্ছে একটু ব্যস্ত ছিলাম। আর তার সাথে এটা হচ্ছে আট তারিখ, মানে সাত তারিখ আমার হাজব্যান্ডের জন্মদিনের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আর তারিখগুলো এই কারণে বলে দিচ্ছি, কারণ এগুলো জন্মদিনের ডেট, তো সেই জন্য তোমাদেরকে বলে দিলাম। তো এটা হচ্ছে আট তারিখ আমার ভাগনার, মানে আমাদের ভাগনার জন্মদিন। আমাদের ভাগনা বলতে আমার এক ননদের ছেলে। তো মামার ভাগনার জন্মদিন হলে সবসময় তো খুবই স্পেশাল মামার কাছে, তো ওই জন্য ওর মামাও জন্মদিনের দিনে একটা রেনকোট এনেছিল আর এই একটা জামা প্যান্ট নিয়ে এসেছিলো। তো এই যে এই ওর জন্মদিনের গিফট, তো সেটা নিয়ে আমরা এখন বেরিয়ে পড়বো। ওই জন্য বাবুকেও রেডি করিয়েছি। আর আমার বাড়িতে সবাইয়ের নিমন্ত্রণ ছিল, তো শাশুড়ি তো আগে চলে গেছিলো, আর শ্বশুরমশাই রাত্রেবেলা ফিরে যাবে। আর আমরা ওই সাড়ে আট নটার দিকে বেরিয়ে গেছিলাম। আর বাবু যেহেতু ওখানে শুধু টানা পিসির বাড়ি যাবে, সেই জন্য ওকে আর জুতোটা পরানো হয়নি। আমার ছেলে একা একা থাকতে থাকতে ও খুব বেশি লোকজনের মধ্যে একদম পছন্দ করে না আর কি। তো সেরকমই যখন ও পিসির বাড়িতে গেছে, পিসির বাড়ি অনেক লোকজন দেখে ও একটু ঘাবড়েই গেছিলো। কিন্তু সেখানে গিয়ে এত কাঁদছিল, আমরা বেশিক্ষণ আর থাকতে পারিনি, কিছুক্ষণ ছিলাম। তারপরে ও ঠামা যেহেতু গেছিলো, তাই যে টাইমটা খাওয়ার সময় একটু সুবিধাই হয়েছিল, ও ঠাম্মার কাছে দিয়ে আবার আমরা একটু খেয়ে নিয়েছিলাম। আর ও ঠাম্মার কাছে গিয়ে ও কাঁদছে, মানে ও এতটাই অনেক লোকের মাঝখানে ওর ভালো লাগছে না। আসলে অনেকে ভাববে যে ওর বাচ্চাটা কারোর কাছে আসতে চায় না, কিন্তু এটা না, চাইল্ড সাইকোলজি কিন্তু এটা বলে ওর যা বয়স, এই বয়সে ওর গণ্ডির মধ্যে যে কজন থাকবে তাদেরকেই ভালো চিনবে।
হ্যালো।
বাবা, এত জোরে কি জ্বলছে?
হ্যালো।
এত জোরে জ্বলছে।
এই শঙ্খ বাজা কে? এই এই শঙ্খ বাজা। টুনি কোথায়?
এই কোথায় গেল, কোথায় গেল, এই কোথায় গেল?
এই মাম্পির বাবা।
चिचिंग करता है नहीं
তোমার মনে আছে পুরো সব ও গিয়ে পাশে মনে হচ্ছে কি ওই কেক কাটবে।
ও গান গান
না না ঠিক আছে, বস।
সব ওষুধ খেলছিল, বন্ধ করলাম।
এইখানটা।
হুম, না ঠিক আছে, ওখানে গেলে অসুবিধা।
কি
পনির আর রবিবার।
তপন আসেনি?
হ্যাঁ আসবে, দেরি হবে, দোকানে আছে তো। হয়ে গেছি।
এটা ভালো ছিল, দেখ নিয়েন।
না আমি আমি এই এই প্রথমবার অনেস্টলি ওর কাছে জানি না কোন দিক থেকে বৃষ্টি হলাম, কিন্তু হয়ে গেছে।
আমি হেভি হ্যাপি হয়েছি ভাই তোর এই কথাটাতে।
না ছেলে রেখেছিল দেখতে মনে হয় বাচ্চা, কিন্তু ছবি তুললে ছবিতে সব বড় বড় আসে কেন?
হ্যাঁ একটু বড় বড় লাগে।
যেন মনে হয় অনেকটা ম্যাচ হয়ে।
হ্যাঁ একটু বড় লাগে ফোনে, একটু ফটো
আমি এর বেলাও দেখেছি, এরও দেখো ওকে দেখছি ওখানে ছবিতে দেখছি দুটো দু রকম লাগছে পুরো।
দুরকম। হ্যাঁ, আর মনে হয় যেন একটু বেশি হৃষ্টপুষ্ট মনে হয়।
হ্যাঁ, কেন আমি বুঝি না এগুলো।
হ্যাঁ ওই ক্যামেরার জন্যই মনে হয়। হ্যাঁ ভয় পাচ্ছে ওই আওয়াজটায়।
না না।
তো দিদির বাড়িতে গেলে আমাদের বেশ মজাই হয়, তার সাথে আমাদের একটা বোন আছে, ভাই আছে, তো তাদের সঙ্গেও খুব মজা করি আমরা। এদিকে দেখো যেদিনে ওর বাবুর জন্য মানে আমাদের ভাগনার জন্য রেনকোটটা বা জামা টামা কিনে নিয়ে এসেছিলো, সেই দিনেই আবার ও দিদির পরের দিন যেদিন ন তারিখে রাখি বন্ধন ছিল, তো সেদিনে আবার এটা নিয়ে এসে রাখি বন্ধনে এটা গিফট। তো রাখি পূর্ণিমার সময় গিফট দিদি দিদির জন্য এটা কিনে নিয়ে এসছে। আর আমার সেদিনে তখন দেখানো হয়নি বলে ওখান থেকে ফিরে মানে জন্মদিন বাড়ি থেকে ফিরে আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আসলে রাত্রেবেলাও আমাকে বললো যে তুমি একটুখানি এটা প্যাক করে দাও, তাহলে পরের দিনে সকালবেলা আমার নিয়ে যেতে সুবিধা হবে, তো সেই জন্য তো ওই জন্য আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। খুব সুন্দর জিনিসটা, আমার ভীষণ পছন্দ হয়েছে। ও যখন খুলেছে আমাকে দেখাচ্ছে, তখন আমি বলছি তুমি একটা আমাদের বাড়ির জন্য নিয়ে আসতে পারো নি, আমার জন্য ভীষণ আমার পছন্দ হয়েছে। দেখো কি সুন্দর না কাপটা, এটার ওপর দিয়ে স্টল লাগাতে, স্টটাও সেই মানে কাচের, তো সেটা দিয়েই আর কি জল খাওয়া যাবে। তো নেক্সট ডেতে ও নিয়ে যাবে বলে আমি প্যাক করে দিয়েছি এখানে। আর রাত্রেবেলা তোমাদের সঙ্গে আর ভিডিওটা কন্টিনিউ করলাম না। পরের দিনে সকালবেলা আমি সোজা তোমাদের সঙ্গে দেখাতে চলে এসেছি কি রান্না করছি। তো সকালবেলা আজকে রান্না বান্নার পাট ছিল আমার।
আজকে আমাদের হবে ডিম, ডিমগুলো সকালবেলা খোসা করে খেয়েছিলাম, মানে ভাজা করে মুড়ি দিয়ে খেয়েছিলাম। মাংস হবে, আর এখানে মাছ ভাজছি, বাটা মাছ ভাজা। আর এটা আমার বাবুর খাবার হচ্ছে। আর এই মাংসের জন্য সব রেডি আছে। আর এই হচ্ছে কচুর পাতা, যেটা হবে চিংড়ি মাছ দিয়ে, তো সেটা ভাজা আছে। এই চিংড়ি মাছ দিয়ে হবে কচুর পাতা।
আর আমার হাজব্যান্ড যেহেতু একা, তাই জন্য আমার ছেলেরও কোনো বোন নেই, তো সেই জন্য আর কি ওর ঠাম্মা আর আমার মা, মানে ওর দিদান আর ঠাম্মা দুজনে মিলেই ওকে রাখি পরাবে বলেছে। তো এই জন্য ঠাম্মা তো দুপুরবেলা পড়িয়েছিল ওর ঠাম্মা, সেটা তোমাদের সঙ্গে আমার শেয়ার করা হয়নি। তো ঠাম্মা দুপুরবেলা পড়িয়েছিল বলে আবার আমার মা বললো যে তোরা একটু সন্ধ্যাবেলা আসবি। আসলে আমাদের বাড়িতে আমার এক ঠাম্মা গেস্ট এসেছিলো, মানে আমার বাপের বাড়িতে, সেই জন্য মা আসতে পারেনি। আর আমরা তো এমনিতেই ছুটির দিনে তোমরা দেখেইছো আগের ব্লগে যে মায়ের বাড়ি থেকে ঘুরে আসি, যেহেতু কাছাকাছি হলে যেটা সুবিধা হয় আর কি। তার সাথে সামনেই যেহেতু জন্মাষ্টমী আসছে, আমার ভীষণ ইচ্ছা ছিল যে আমার ছেলেকে একটু আমি গোপাল সাজাবো, তো সেই জন্য এটা সাজিয়েছিলাম, এত সুন্দর লাগছিল। কিন্তু জানো তো ওকে এরকমভাবে সাজাতে মিনিমাম চার থেকে পাঁচবার ওর টিপটা আমাকে ঠিক করতে লেগেছে। মানে আমি প্রথম দুবার ওকে, দুবার না তিনবার আমি ওকে করে দিয়েছিলাম ওই তিলক, যেটা আমি ওই আমার ক্লিপ দিয়ে, মাথার ক্লিপ দিয়ে করে দিয়েছিলাম। তো সেটা কিন্তু ও সঙ্গে সঙ্গে ছিঁড়ে দিয়েছে, সে কি অবস্থা, সারা মুখ লাল হয়ে গেছিলো। তারপরে আবার ওর বাবা বললো তাহলে ছোট্ট করে একটা টিপ পরিয়ে দাও, আর যতটুকু হচ্ছে। মাথায় একটা লাল ফেটটি বেঁধে দিয়েছিলাম, সেটা তো ছিঁড়েই দিয়েছে। তার সাথে ভাবলাম ছিঁড়ে গেছে যখন হেয়ার ব্যান্ডের সঙ্গে দিয়ে দিই, তাহলে হয়তো থেকে যাবে, তার সাথে ময়ূর পাখনা দিয়ে দেবো। সেই হেয়ার ব্যান্ডটা পর্যন্ত মানে ভেঙে দিয়েছে। একটা বাচ্চার ফটোশ্যুট দেখতে যত সুন্দর লাগে, তার এফার্ট এত বেশি হয়, মানে কি বলবো সেটা আর বলে বোঝানো যাবে না। তো আগের দিন তোমাদেরকে আরেকটা জিনিস দেখাইনি বলে পরের দিন আবার দেখাচ্ছি। এই যে এখন তো সব বাড়িতেই রিটার্ন গিফট দেয়, মানে জন্মদিন বাড়িতে রিটার্ন গিফট দেয়। তো আমার বাবুর পিসি আগের দিন ওকে এই কাঁচের যে গ্লাসটা এটা দিয়েছে, মানে এটা একটা গ্লাস না সরি বোতল, তো এটা একটা কাঁচের বোতল, এই বোতলটা ওকে দিয়েছে। আর তার সাথে মাথার ওই হেলমেট হয় না, বাচ্চারা এখন খেলবে, তারপরে হামাগুড়ি দিয়ে এপারে এপারে গেলে যদি মাথা পড়ে যায় সেক্ষেত্রে, বা কোথাও ঠোকা লাগা সেক্ষেত্রে এই হেয়ার মানে যে মাথার হেলমেটটা দিয়েছে, এগুলো এখন অনলাইনে কিনতে পাওয়া যায়, সেটা দিয়েছে। কিন্তু আমার ছেলে মানে জাস্ট মাথায় রাখছেই না, ওর মাথাতে ভীষণ রাগ, ওর মাথায় কেউ হাত দিলে ওর ভীষণ রাগ, তো ওই জন্য ও মাথাতে কিছুতে রাখলো না। যাই হোক, অনেক কষ্ট করে তো ওকে আমি ওই গোপাল সাজিয়েছিলাম ওরকম করে যতটা পেরেছিলাম। কেমন লাগছে ওকে অবশ্যই কমেন্টস করে জানাবে কিন্তু তোমরা। সত্যি সত্যি করলে ছুটে চলে আসবে।
আমি তোর আমি দেখি যে ওর বাবা গাল দিয়েছে, ওই হ্যাঁ করে হু হু করে
আমি আমার আপন করলে ঠিক হয়ে যাবে। এ আমার পাখিটা, আমার সোনার পাখিটা, ও
দেখ দুটা হাতে ইয়ে বাঁধবে, একই বাঁধবে।
ও রাখি রাখি আমার রাখি বাঁধো, আমার রাখি বাঁধো।
রাখি বাঁধ দেখ
ওর হাতে একটা আছে। রাখি রাখি রাখি।
শিবান, এই এই এই
এই তো এই তো, এই তো রাখি রাখি।
না, আমি আমি কি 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 এ টুকি,
এই রাখি মানে দেখি
আমি আমি তোমার বেঁধে নিয়ে আসলাম, ওই ওই একই।
এ টুকি টুকি টুকি।
এই রাখি রাখি পড়েছে।
ওখানে আসবি।
আয়।
হ্যাঁ দাদা কি করতেছে কি
ও সঙ্গে সঙ্গে খুলে দেবে।
পায়ে বা পায়ে বালা তো বাজে না কেন?
বাজানো।
বাজনা বাজনা করে না, বাজনা করে।
ছেলে তো বাজবে কেন?
বাজবে কেন? ছেলেটা কি ছেলে আর মেয়ে? ছেলে পায়ে ওই থাকে বাজারে।
হাঁটবে, ঝুম ঝুম করে হাঁটবে।
ও।
কত কি বলে।